হাই হ্যালো দণ্ডবোধ, কেমন আছেন তোমরা? আশা করো তোমরা ভালো আছেন আর মুইও ভালো আছো।
আজকেও ঘুম থেকে উঠিয়ে ঘোষলাতে ঘোষলাতে চলে গেছং দোলাবাড়ি।
চোখ আজকে
রানাদার ট্রাক্টর আর বিরু ভাইয়ের ট্রাক্টর কাজ করে লাগছি।
আজকে
আজকেও সেম ট্রাক্টরের ভিডিও কে বানিয়ে যাচ্ছে, কারণ আগের ভিডিও খান যেভাবে তোমরা সাপোর্ট করছেন তো সেই ভাল লাগছে।
চং মুখ
সবাইকে thank you so much. ভালো ভিউজ গেছে এবং সুন্দর সুন্দর কমেন্টও করছেন।
ভাস এইরকম তোমরা সাপোর্ট করি যাও,
তাহলে মোর সফলতা পাইতে বেশি দিন টাইম লাগবে না।
সকাল
সকাল সকাল একটা জিনিস তোমরা খেয়াল করবে, সকাল সকাল মন ভালো থাকলে হাসিটা যা বিরায় না, সারাদিন একদম সেই যায়।
সকাল মুই
দেখির পাওয়া লাগছে ফণি ভাই ট্রাক্টর দিয়ে চাষ করা শেষ, চাষ করার জিনিস কেন খুলি থুইয়া এখন লাগাবে ডালা, ডালা নিয়ে মোটামুটি অনেক দূর যাইবে।
চাষ ডাল
তার সাথে সাথে মুইও চলে যাই।
তার পিছনে
দেখি লাগছেন ডালা খান রেডি হয়ে আছে।
ফাইনালি মুই
ফাইনালি ডালা খান রেডি এবং বিরাস নাই করতে, খাওয়া দাওয়া নাই করতে মুই গাড়ি চালা স্টার্ট করে দিলাম।
আজ
আজকে মোর গাড়ি চালা দুই দিন, এর আগের দিন অল্প ক্ষণায় বেসিক শিখছো, তবে আজকের দিন গাড়ি চালায় আমার খুশি লাগি লাগছে।
তো তোমরা
তোমরা নিশ্চয় জানেন যে কোনো জিনিসের আস্তে আস্তে সফলতা পাইলে খুব ভালো লাগে।
তবে
মুই তোমাকে একটা কথা কবার চাই, মুই কিন্তু ভিডিও বানাং সেই সত্যকাল থেকে, সফলতা পাং না, সফলতা না পাওয়ার বড়ই কাহিনী।
মুই কিন্তু সফলতা নি
মোর জীবনটা ফেল করতে করতে জিন্দেগি শেষ গুলা গেলা মুই কং, মুই কিন্তু মোর ভুল বুঝির পাইছো।
প্রথম
প্রথম থেকে ভাবছো যে প্রতিদিন ভিডিও বানাই কন্টিনিউ, কিন্তু আজ পর্যন্ত কোনোদিনও কন্টিনিউ করির পাং নাই।
দি দশ
দশ দিন ভিডিও বানাং তো তারপরে বিশ দিন বন্ধ, শুধুমাত্র ক্যামেরাম্যানের কারণেই প্রবলেম হয়।
শুধুমাত্র
তাই এখন থেকে মনে মনে ভাবিছ যে এলা ব্লগ বানাই প্রতিদিন।
তাই তবে
তবে হ্যাঁ গাইস, তোমার সাথে কথা কইতে কইতে মোটামুটি অনেক দূর মুই গাড়ি ধরি যাচ্ছ।
তো
মোর গাড়ি চলা কোনা কেমন লাগি লাগছে একটু কমেন্টে জানাইবেন সবাই।
তবে
আজকের ভিডিও খনত ক্যামেরা ধরে দিয়েছে ফণি ভাই, ফণি ভাইকে অশেষ অশেষ ধন্যবাদ এন্ড thank you.
তো তবে
তোমরা গুলো যেটাই কর না কেন, প্রথম দিনের থেকে দ্বিতীয় দিন আরো এক্সপিরিয়েন্স করা খুব ভাল লাগে।
আজকে
আজকে মোটামুটি চার কিলোমিটার মুই একলাই গাড়ি খান ধরি গেছো, সামনত আসি গেছে রোড, কিন্তু মুই আর চালাই রোড খানত ফণি ভাই গাড়ি চালাইছি।
সামনে রোড তার
তারপরে তো তোমরা দেখিতে পাওয়া লাগছেন জেসিবি দিয়ে মাটি তুলি লাগছে, টলি খান ফুল হলেই আমরা এটি থেকে বেরিয়ে পড়মু।
ফাইনালি
ফাইনালি টলি খান ফুল হয়ে গেছে এবং ফণি ভাই গাড়ি খান তুলি লাগছে।
তবে
তবে এইরকম খাল থেকে যায় গাড়ি তোলে, তাই বোঝে কেমন জ্বালা, তুলে মাল নিয়ে গাড়ি তো ওঠে না, কত কষ্ট করি মেহনত করি তোলা লাগে।
তাই এ তুলে
গাড়ি চালার পর্ব শেষ করিয়ে একটা বন্ধু ফোন করিয়ে কইল যে গাইসে কুচবিহার যাই, বন্ধুটা বলে গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করি, সেই জন্য গাড়ি চালা বন্ধ করি দিয়ে বাড়ি আসিয়ে ফ্রেশ হয়ে গাওটাও ধুইয়ে ফির একটা মোর বন্ধু ধরিয়া দুইজনে যাবা লাগছি।
যে বন্ধু সেই বা মুই আমরা মোর
আমরা যাবা লাগছি তুফানগঞ্জ দিয়ে। বাইকে লাইসেন্স হয় নাই দেখি বাইক থুয়ে বাসত যামু। তবে কি আর কম গাইস, বাসত এতটা ভিড় ছিল মোবাইল বিক্রয়ের টাইম পাং নাই, রাস্তা খান খাড়া হয়ে চলি গেছি।
গোটায়
ফাইনালি চলে আসলাম কুচবিহারে এনএন পার্ক। তবে মুই যে টাইমে গেছিলাম সেই টাইমে দেখো পুরো ফাঁকা।
তবে তবে
তবে পার্ক খান ফাঁকা থাকলে সিঙ্গেল চেহারাগুলোর খুব ভালো লাগে। কে ভালো লাগে মুই এলা তোমাক কং, তোমরা যে পার্কতে যাবেন না কেন সেই পার্কতে লায়লা মজনুর ঘরের দেখা পাওয়া যায়। এই যে লায়লা মজনুর ঘরের প্রেম প্রীতি দেখিয়ে এই যে সিঙ্গেল চ্যাংড়াগুলোর এই জন্য ফাটে, তখন সিঙ্গেল চ্যাংড়াগুলোর মন খারাপ হয়ে যায়, সেই জন্যই তো ফাঁকা পার্ক, আর ফাঁকা হলেই ভালো।
এই তার তবে
তবে যায় যেটাই কর না কেন পার্কত আসবে না, লায়লা মজনুর ঘরের দেখা পাবে না, এটা কখনো হবে?
বর্তমান
বর্তমান মোর যা কষ্ট হবা লাগছে সেটাই মুই বুঝি লাগছে। মোর মন কবা লাগছে মুই কে যে আচং কে পার্ক খান ঢুক, মুই যেদিনে যাং ওই দিনে এইরকম ফিলিংস হয়।
সো তার
তারপরে যে বন্ধুটা মোক ফোন করছে ওই বন্ধুটাকে মুই ফোন করলু, বন্ধুটা ডাইরেক্ট কয়া দিল মুই অর্ধেক রাস্তা চলিয়ে চং বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
বন্ধু
তারপরে আর মুই কি কম গাইস, যার জন্য আসলাম তাই যেহেতু চলি যায় মুই এলা এটি থাকি কি করো। তারপরে মুইও বাড়ি যাওয়ার উদ্দেশ্যে মুইও বিড়ি পড়লু।
তারপরে
তবে বিকেল বেলার আবহাওয়া কোনা খুব ভাল লাগে, টেকির বাবা লাগছেন গাঁদা ফুলের অল্প না সুর নিলুম, মন কোনা খারাপ করিয়া খানক টাটা বাই বাই করে দিলু।
পার্ক তারপর।
তারপরে আর কি কম গাইস, এই ভিডিও কোনা এরকম ভালো হলে please like comment share R follow.